তেল দিয়ে তেল দিয়ে নাড়াচাড়া করবো। লবণ দিয়ে দিলাম তেলে, হলুদ দিয়ে দিলাম, অল্প মরিচের গুঁড়া, লবণ দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেব।
বন্ধুরা, প্রতিদিন আমি রান্না করে, আজকে তোমাদের দিদিভাই রান্না করছে। তা ভিডিওটা কেমন লাগলো দিদিভাইয়ের হাতে রান্না কমেন্ট করে জানাবে। সবাইকে অনুরোধ রাখছি, কেমন হলো রান্না দিদিভাই কমেন্ট করবে।
মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, মুখে দিয়ে দেবো। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এক চামচ। মশলা দিয়ে নাড়াচাড়া করে নেব। লবণ দিয়ে দিলাম, এখন জল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম। মুখি দিয়ে কাতলা মাছ দিয়ে রেসিপি এখন রেডি। এখন একটু উপরে ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম।
তাহলে বন্ধুরা, তোমাদের দিদিভাই আজকে রান্না করেছে মুখি দিয়ে কাতলা মাছের সাধারণ রেসিপি। তো তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ সবাইকে অনুরোধ রাখছি, আমার প্রিয় বন্ধুরা সবাইকে অনুরোধ রাখছি, এই রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে, শুভ রাত্রি।